নমস্কার, আমি নয়ন রায়। আমার সামনে রয়েছেন বামদেব মণ্ডল, রায়না ১ নম্বরের ব্লক সভাপতি এবং দোদণ্ড প্রধান নেতা। সামনে স্বামী বিবেকানন্দ। লাইনটা খুব গুরুত্বপূর্ণ বামদা, যদি পড়ে দেন।
জীবে ব্যায়াম করে যেই জন, সেই জন সবই যে ঈশ্বর, স্বামী বিবেকানন্দ।
স্বামীজি বলুন। এ বাংলায় স্বামীজির সম্পর্কে নতুন করে সারা ভারতবর্ষে যে মানুষ জানেন, হঠাৎ প্রশ্ন হতে পারে যে আমরা আজকে স্বামীজিকে স্মরণ করছি কেন? আসলে যখন অবক্ষয়ের সমাজ ব্যবস্থা তৈরি হয় তখন স্বামীজি আমাদের জীবনবোধকে অত্যন্ত উজ্জীবিত করে, সেটা বামদাকেও করে, আমাকেও করে। বামদা, হাওয়া ঘুরছে, সনসন করে বইছে, শীত প্রায় শেষ, তো সামনে লোকসভা নির্বাচন, এই নির্বাচনে বাম এবং হচ্ছে রাম কার্যত এক মনে করছেন কি তাই?
সম্পূর্ণ আমি তথ্য দিয়ে প্রমাণ করে দেবো যে বাম আর রাম এক এক, এটা একদম তথ্য দিয়ে প্রমাণ করব। কারণ আমি তো একসময় বামপন্থী রাজনীতির সঙ্গে যুক্ত ছিলাম। স্বাভাবিকভাবে রাজনীতিটা ওই বামপন্থীতে থেকেই ভালো করে শিখেছি এবং সেটা কোন জায়গায় কীভাবে মানে কাজে লাগানো হয় সেটা বামপন্থীরা জানে, করে। আর সেইটা করতে সেটা ধরার পারে সেটা বামদেব মণ্ডল। এই কারণেই যে আমিও ছিলাম বামপন্থীতে। তো আমি অনেকগুলো তথ্য দিয়ে দিতে পারি যেগুলো আপনি অস্বীকার করতে পারবেন না যে বাম আর রাম এক, এটা আমি তথ্য দিয়ে বলবো। আমি মুখে বলে দিলাম সিপিএম বিজেপি এক আছে, গোপন আতাত আছে, এটা তো সাধারণ মানুষ খাবে না। সাধারণ মানুষ বলবে না না ও সিপিএমকে দেখতে পারে না, ঠিক আছে, বিজেপিকে দেখতে পারে না বলে তৃণমূলের একজন কর্মী হিসেবে ও বলে দিচ্ছে সিপিএম আর বিজেপি একজোট।
বামদা, এই মূল্যবোধ রাজনীতিতে আপনি যে অতীতের কথা বলছেন, যে রাজনীতি থেকে আপনি আপনার রাজনৈতিক উত্থান, অনেক অতীত স্বীকার করতে চায় না, কিন্তু বামদেব মণ্ডল বারবার করে অতীত স্বীকার করে, তাই বাম থেকে আজকের এই পরিস্থিতি তৈরি হয়েছে।
কিন্তু
এটা আপনার অবশ্য বরাপ্পান বলতে পারেন, মানে বড় মানসিকতা বলতে পারেন, কারণ আপনার মুখ্যমন্ত্রী বামপন্থায় বিশ্বাস করেন। বামদা, এই যে পরিস্থিতি তৈরি হয়েছে এই মুহূর্তে, যা পরিস্থিতি, 100 দিনের কাজের টাকা মুখ্যমন্ত্রী বলছেন দেবেন, নিজের একা অর্থ ভাণ্ডার থেকে দেবেন, কেন্দ্রের বঞ্চনা বারবার করে, সেটা কি রায়না রিফ্লেকশন?
রায়না কেন্দ্রের বিজেপি বলুন, কেন্দ্রে বলছি, এই আপনার পশ্চিমবাংলার বিজেপি যারা আছেন বা রায়নাটা যারা চাইছেন যে লোকসভা ভোটে তারা লিড নেবেন, রায়না অন্য জায়গা, রায়না লড়াইয়ের জায়গা, রায়না আন্দোলনের জায়গা, রায়না অনেক মহাপুরুষের জন্ম রায়নাতে, সেভাবে রায়নার মানুষ অনেকটা সচেতন।
আপনি
আপনারা তো বিভিন্ন জায়গা বলি যে আজকে যদি বাংলা ভাবে, তার দুদিন পর হচ্ছে যে অন্য রাজ্যগুলো ভাবে।
Bengal things today, Delhi things tomorrow.
একদম, হ্যাঁ।
আচ্ছা, আপনি দাঁড়িয়ে আছেন মাঝ মাঠে, সামনে আমি সবাইকে দেখাতে বলবো, এটা হচ্ছে বাট পোস্ট। যদি বামদেব মণ্ডলকে বলা হয় এখান থেকে মাঝ মাঠ থেকে গোল করতে, 2024-এ লোকসভা নির্বাচনে রাজনৈতিক গোল এক শটে জালে ভেদ করতে পারবেন?
অবশ্যই, অবশ্যই।
হ্যাঁ
আমি যাদের কাছ থেকে কোচিংটা নিয়েছিলাম, হ্যাঁ হ্যাঁ, তারা এক একটা খেলোয়াড় ছিল, তাই তো সেই কোচিং আমার যারা কোচ ছিল, সেই কোচ যা মানে যেভাবে খেলতে শুরু করে বা যখন করে, আর সেটা অপোজিটে আমি থাকি, তো সেই জন্য সেই কোচগুলোকে অনেক ভাবতে হয়।
হ্যাঁ, তার আগে একটা খেলোয়াড়। আচ্ছা, আর যদি সামনে কোনো ভালো ডিফেন্স থাকে কি করবেন?
ডিফেন্স থাকবে, বল কীভাবে নিয়ে ওই জায়গায় আমার লক্ষ্যে পৌঁছাতে হবে সেটা আমাকে ভেবে নিতে হবে। পরিস্থিতির উপর ঠিক করতে হবে যে কী ডিসিশনটা নেবো। এই আগে থেকে ডিসিশনটা তো নেওয়া যায় না, ঠিক আছে, আগে থেকে ডিসিশন নেয় না। আমাকে যখন অলরেডি মানে ঘিরে নিয়েছে ডিফেন্স, তখন আমাকে আরও 10 হাত পিছিয়ে হবে।
একদম একদম।
সবসময় আগে গেলে হবে না দাদা। হ্যাঁ হ্যাঁ
আজকে যে মামলা যা বলছে যে মাঝ মাঠ থেকে গোল করে দেবো, কারণ মাটিটা আমার চেনা, আর যারা যারা থাকবে ডিফেন্সে ও পাস কাটিয়ে ঢুকে যাবো।
হ্যাঁ হ্যাঁ হুম।
এটাই তো রাজনৈতিক চেতনা বোধ, রাজনৈতিক পলিটিক্যাল জিওগ্রাফি বলে, ডেমোগ্রাফি বলে। হ্যাঁ, আমার উল্টো দিকে যারা শুনছেন না, শাসক দল অনেকে শুনছেন, ভাববেন বোধহয় আমরা কোনো তৈলমর্দন করছি না। আমরা বামদেব মণ্ডলকে তৈলমর্দন করছি না। বামদেব মণ্ডল মাটির সঙ্গে সম্পর্ক রাখে, জুড়ে থাকে এবং সম্পর্ক রাখে। আচ্ছা, আমরা এই দামোদরের পাড় এলাকা এক তো কৃষি এলাকা অধ্যুষিত এলাকা, খুব গুরুত্বপূর্ণ কৃষি অর্থনীতি গুরুত্বপূর্ণ রায়না। আমরা ডিসেম্বরে অকাল বৃষ্টিতে ক্ষতিগ্রস্ত হওয়া দেখেছি, আপনি নিজেও বলেছেন চেষ্টা চলছে। সামগ্রিকভাবে এখানকার মানুষের যে পালস, সত্যি কি রাম রাম করছে এখানে?
রায়নাতে রামের অস্তিত্ব ছিল না।
আচ্ছা,
অস্তিত্ব যেটা গত বিধানসভায় দেখলাম, সেই অস্তিত্বটা এখানে রামেরা দ্বিতীয় পজিশনে।
হ্যাঁ, আচ্ছা
সে দ্বিতীয় পজিশনে কি রায়নায় রামেদের থাকার কথা, বামেদের কথা ছিল?
আচ্ছা
একটা কথা দিয়ে আপনি বুঝে নিন যে রাম আর বামের মধ্যে কোনো তফাৎ নেই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বাম কি কোনো ফ্যাক্টর হতে পারে এবার?
হ্যাঁ,
যেহেতু আপনার বিধানসভাকে নিয়ে লোকসভা, ফ্যাক্টর হবে বাম?
হুম। ফ্যাক্টটা কিসের?
তাদের কিছু ভোট ব্যাংক তো আছে, পঞ্চায়েতের সময় দেখা গেছে, তারা তো একটা,
হুম, হ্যাঁ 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 আছে। তাহলে ভোট ব্যাংক যদি রইলো, তাহলে 2021-এ সেই ভোট ব্যাংকটা গেল কোথায়?
হ্যাঁ,
2021-এ যেখানে রায়নায় 40% ওপর বামপন্থীদের পেয়ে আসছে বা পাওয়ার কথা ছিল, সেখানে বামপন্থীরা চলে এলো 8%, আর বিজেপি চলে গেল 38%। তো বিজেপি লোকগুলো কোথা থেকে, বিহার থেকে এনেছে না উত্তরপ্রদেশ থেকে এনেছে?
ওটা আপনার ম্যাজিকে সরে গেছে। আপনি বড় পিসি সরকার, এটা নিয়ে কেউ সন্দেহ নেই, কেউ জানুন না, আমি জানি আপনি বড় পিসি সরকার।
হ্যাঁ, না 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 না,
আচ্ছা, আপনাকে যদি মোড়ক দেওয়া হয় আর যদি আপনাকে যদি উল্টো দিকে খাঁচা দেওয়া হয়, আপনি কি খাঁচায় মোড়কটা ভরতে পারবেন জাদু দিয়ে? মানে পলিটিক্যাল জাদু বলছি, আপনি জাদুকর, কোনো সন্দেহ নেই।
কেন? হ্যাঁ হ্যাঁ, না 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 না, আমি সামান্য একজন চাষি।
হ্যাঁ, আপনার গোপের ফাঁকে হাসি কিন্তু ভয়ঙ্কর।
না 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 না, আমি একজন সাধারণ চাষি।
আচ্ছা,
হ্যাঁ, আমি চাষ করেই খাই। হ্যাঁ, রাজনীতিটা আমার দীর্ঘদিনে ধরে রাজনীতিটা করে আসছি।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, প্রায় 36 বছর হয়ে গেল। 88 সালে আমি ইলেক্টেড পঞ্চায়েতে।
হ্যাঁ,
হ্যাঁ, তো তিনবার পঞ্চায়েতে ইলেক্টেড ছিলাম।
আর হচ্ছে যে রাজনীতিটা যেখান থেকে শেখা, তারা যত পলিসি সেই সময় করতেন সব পলিসিতে বাম যুক্ত থাকতো। সেই জন্য এখন যত পলিসি ওনারা নেবেন, আমি বামদেব মণ্ডল সেটা বুঝে নেবেন, হ্যাঁ সেভাবে হাঁটবে।
আর অজিত বলেন জাদুকর, আপনি সব জানেন, বামে ছিলেন, সব পলিসি জানেন। আচ্ছা বামদা, একটা কথা খুব গুরুত্বপূর্ণ, আমি শাসক দলের কথাই বলছি, বহু নেতা মন্ত্রী কার্যত একে এক অপরে মানে বিষোদ্গার করছে, কটূক্তি কথা বলছে, যেটা বাংলার ক্ষেত্রে সাজুর্য নয়, সৌন্দর্য নয় রাজনীতির ক্ষেত্রে। আমি বামদেব মণ্ডলের ক্ষেত্রে এখনও অবধি কোনো কটূক্তি, কোনো বাজে কথা যা সমাজ জীবনে রিফ্লেকশন করতে পারে আপনি করেন না, কিন্তু বাকিরা করছে। আমি বলছি তারা করছে, আমি কি করতে পারি? এটা হওয়া কি উচিত? এই একের পর আক্রমণ।
দেখুন, এটা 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 যেগুলো পশ্চিমবাংলা সরকারটাকে হেয় করার জন্য, এবং হচ্ছে মমতা ব্যানার্জি ভারতবর্ষের মধ্যে একজন ফিগার, এবং হচ্ছে যে তেনাকে আটকে রাখার জন্য পশ্চিমবাংলায় উনি যাতে করে হচ্ছে যে ভারতবর্ষের অন্যান্য রাজ্যে গিয়ে কেন্দ্রের বিরুদ্ধে হচ্ছে যে মানে বিভিন্ন পরিকল্পনা সহ রাজনৈতিক অভিযান যাতে না করতে পারেন, সেই জন্য পশ্চিমবাংলায় বিভিন্ন কুৎসা, বিভিন্ন অপবাদ এ সমস্ত দিয়ে আমাদের যিনি গর্ব মমতা বন্দ্যোপাধ্যায়, ওনাকে এই জায়গায় আটকে রাখার চেষ্টা করছে বিজেপি।
হ্যাঁ, হুম
এটা একটা কৌশল। কৌশল হচ্ছে যে অ্যাকচুয়ালি তো বিজেপি আরএসএস এর দ্বারা চলে, সেই আরএসএস এ যারা থাকে তারা, আমার যেটুকু জানা, মানে সমস্ত কৌশলটা ওইখান থেকেই ওদের হয় বিজেপি।
হুম
তো তাতে করে আরএসএস মানে তো একটা সাম্প্রদায়িক, আমি মনে করি।
হুম
তো ভারতবর্ষটাকে হিন্দু রাষ্ট্র করতে হবে, এটা হচ্ছে তাদের প্রথম লক্ষ্য। এগুলো ছোটবেলা থেকে আমরা যেটা দেখেছি সেটা ভারতবর্ষে এটা সম্ভব না হিন্দু রাষ্ট্র করা। আর এই জায়গা যারা সবথেকে বেশি মানে গোটা ভারতবর্ষের মধ্যে জনগণের কথা ভাবে আর জনগণের কথা ভেবে জনগণকে বিভিন্ন প্রকল্পের মধ্যে দিয়ে তাদেরকে পাশে দাঁড়াচ্ছে বা আমরাও দাঁড়াচ্ছি, সেটা একমাত্র মমতা বন্দ্যোপাধ্যায়।
আমি বলছি আপনার দলের অনেকে, অনেক বর্ষিয়ান নেতারা, বিধায়ক, এমপি, মন্ত্রী একে অপরের বিরুদ্ধে বিষোদ্গার করছে। আমি এই জায়গায় বলতে চাইছি, এটা কি মমতা বন্দ্যোপাধ্যায় শিখিয়ে দেয়নি একটা রাজনীতি সৌন্দর্য থাকবে এই কারণে?
যারা যদি এটা করে, যদি একজন বিধায়ক বলুন বা মন্ত্রী বলুন, একজন বিধায়ক যদি মন্ত্রীর বিরুদ্ধে বলেন আর মন্ত্রী যদি বিধায়ক বিরুদ্ধে বলেন, আমি আমার যেটুকু দিদির কাছে থেকে যেটুকু আমি দিদিকে জেনেছি বা জানি, তারা কেউ রেহাত পাবে না।
হ্যাঁ,
হ্যাঁ, একটা মানে কঠিন পরিস্থিতির মধ্য দিয়ে হচ্ছে যে তাদেরকে এবার চলতে হবে। দলে থেকে দলের বিরুদ্ধে ওপেন অন্য একজন মন্ত্রীর বিরুদ্ধে বলে দিলাম, আবার হচ্ছে যে দলে থেকে আমি দলের একজন ব্লক সভাপতি, আমি এমএলএর বিরুদ্ধে বলে দিলাম, আবার এমএলএ ব্লক সভাপতির বিরুদ্ধে বলছে, এগুলো কিন্তু মানে আমাদের দিদি তো আসেনি, কিন্তু সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় উনি কিন্তু এগুলো কঠোর হাতে ধরেছেন। সেই জায়গা এগুলো তো ঠিক নয় যে আমি নির্বাচিত হয়ে গেলাম, আমি এমএলএ হয়ে গেলাম, আমি মন্ত্রী হয়ে গেলাম, আমি যেখানে যা খুশি বলবো, আমাকে তো 5 বছর সরাতে পারবে না। এরকম মানে মনে কারো কারো কাজ করে, ঠিক আছে, 5 বছর সরাতে পারবে না এটা ভেবে নিয়ে এই যারা বলে তারা দলে ক্ষতি করছে।
আসলে জনগণ খুব গুরুত্বপূর্ণ ডেমোক্রেসিতে। বামদা, আপনি নিজেও খুব প্র্যাকটিক্যাল, আমরা হাঁটি একটু, কারণ এই ডেমোক্রেসিতে জনগণের মাথায় পা দিয়ে তো ভোট হয় না, মানুষকে সংঘবদ্ধ করে মানুষের স্বাচ্ছন্দ্য, মানুষের জীবন জীবিকা, রুটি কাপড় মাখান খুব গুরুত্বপূর্ণ, যেখানে বিধায়কদের ভূমিকা থাকে। আমার আরেকটা প্রশ্ন হচ্ছে এই যে অনেকে বলছে, ও আপনি তো গেছিলেন অনশন মঞ্চে, অনেকে <clears throat> বলছে অভিষেক বন্দ্যোপাধ্যায় নেই কেন, এটা নিয়ে বিভিন্ন সংবাদ মাধ্যম খবর হচ্ছে, আমরাও দেখছি। তো অনেকে বলছে যে এটা রাজনৈতিক কৌশল Mamata Bandyopadhyay. Being a political leader, আপনি অত্যন্ত পোড় খাওয়া রাজনীতিবিদ, আপনার গোপের ফাঁকে হাসি আর সুপারি চিবোতে চিবোতে আপনি বলুন তো যে মমতা বন্দ্যোপাধ্যায়ের পলিটিক্যাল গেম কিনা অভিষেককে সামনে না আনাটা?
না, অভিষেক বন্দ্যোপাধ্যায় তেনার যে কাজটা সেটা তিনি করছেন। আর দিদিমণি হচ্ছে যে পশ্চিমবাংলায় যে একটা মারাত্মক চক্রান্ত এবং পশ্চিমবাংলা সরকারটাকে ফেলে দেওয়ার যে একটা চক্রান্ত, এবং পশ্চিমবাংলা এই মানে সরকার শুধু নয়, বিভিন্নভাবে মমতা ব্যানার্জিকে হচ্ছে যে মানে হেয় প্রতিপন্ন করার জন্য যে চক্রান্ত, এবং সেই চক্রান্তের জন্যে হচ্ছে যে দিদিমণি সেই ব্যাপারটা দেখছেন। আর অভিষেক ব্যানার্জি যিনি আমাদের সেনাপতি, তিনি সমস্ত হচ্ছে যে বিভিন্ন জায়গায় দলের সংগঠনগুলো দেখছেন।
এবারে কি 2024-এ বামদেব মণ্ডল যেহেতু রায়নার 1 নম্বর ব্লকের সভাপতি, বর্ষিয়ান নেতা, পুরনো দিনের পোড়খাওয়া লোক, বহু আন্দোলন দেখেছে, দামোদর নদের জল বইতে দেখেছে, এবারে কি বাম আর রামকে কার্যত শুয়ে দেবেন একদম, মানে পলিটিক্যাল দৌড়ে?
সেটা না না, সেটা শুনুন, প্রথম হচ্ছে 2021-এ 2021-এ মানে সেনা মানে এখানে আধা সামরিক বাহিনী যেগুলোকে ঢোকানো হয়েছিল, তাতে করে হচ্ছে জোর করে সব মানুষের ভোট বোধ হয় আধা সামরিক বাহিনী দিয়ে দেবে।
হ্যাঁ,
এই আমি যে অঞ্চলে বাসিন্দা বলেন তো, সেই অঞ্চলে 29টা সংসদ, তো রায়না বিধানসভাতে মোট 15টা অঞ্চল, রায়না 2 8টা, আমাদের রায়না 1-এ 7টা, রায়না 1-এ কিন্তু 8টাই আছে, একটা জামালপুর বিধানসভার সঙ্গে যুক্ত।
আচ্ছা,
তো 21-এ যখন মানুষ অনেকজনাই ভেবে নিয়েছিল, এবং আমাদের সঙ্গে থাকাও অনেকজন পাঁচিলে দুদিকে দুটো পা ঝুলিয়ে বসেছিল, হ্যাঁ, যে বিজেপি এই জায়গা ক্ষমতায় আসছে, মানে ধরেই নিয়েছিল। বর্ধমানের টাউনেও আমি দেখেছি কয়েকজন এমন এমন আচরণ করছিল, এমন এমন বড় বড় কথা বলছিল। তো তাতে করে ওরা একদম পুরো কনফিডেন্ট যে পশ্চিমবাংলা মমতা ব্যানার্জি সরকার কোনো মতেই আর ফিরে আসবে না। কিন্তু পশ্চিমবাংলার জনগণ তো অন্য কথা ভেবেছে, তাই না? তো স্বাভাবিকভাবে এবার সেই জায়গা মানে এবারে নির্বাচন, এবারে যে নির্বাচন হবে সেই নির্বাচনে ধরুন 15টা আমার অঞ্চল আছে, এ ব্লক মানে অঞ্চল আছে, রায়না 2-এ 8টা আছে, রায়না 1-এ 7টা। দীর্ঘদিন ধরে হচ্ছে মুগড়া অঞ্চলে আমরা জিততে পারিনি। 2021-এ যে মুগুর অঞ্চলে এই প্রথম আমরা বিধানসভা ভোটে লিড পেলাম। মানে 2011-য় দল ক্ষমতা আসার পর থেকে কোনোদিনই মুগুর অঞ্চলে লোকসভা বিধানসভা আমরা জিততে পারিনি, লিড পাইনি।
আচ্ছা, আপনি 21-এ কথা বলছিলেন যে আধা সামরিক বাহিনী, তো সে সময় বামদেব মণ্ডল মানে নেতা হিসাবে বিরিয়ানি আর খাসির মাংস খাইয়ে কি ঘুম পাড়িয়ে দিয়েছিল নাকি? কেন প্রশ্নটা উঠছে, যেখানে যারা আসেন পশ্চিমবঙ্গের রায়না ক্ষেত্র ঠিক তাই, এখানে তৃণমূল কংগ্রেস জানে সিআরপিএফকে কীভাবে কন্ট্রোল করতে হয়, বিরিয়ানি মাংস খাসির মাংস। তো 2024-এ যারা সিআরপিএফ আসবে তাদেরকেও একইভাবে ফর্মুলা, মানে খাসির মাংস ওরা ভালোবাসে খুব।
ঘটনাটা ঠিক নয়, এটা সম্পূর্ণ মানে ইয়ে আর কি, মানে মিডিয়া করতে পারে, সে মিডিয়া, হ্যাঁ মিডিয়াতে মানে তারা কাজ, তাদের যেটা কাজ তারা সেটা করবে।
আচ্ছা, মানে মিডিয়া অপপ্রচার হচ্ছে। আচ্ছা, মানে অপপ্রচার হচ্ছে। আচ্ছা,
হ্যাঁ, মিডিয়া সম্পর্কে আমি কিছু বলতে পারি নেই। হ্যাঁ, না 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 না, ঠিক ঠিক, হ্যাঁ হ্যাঁ বাস্তব বলছি।
আপনি খুব মিডিয়া প্রেমী, তা নিয়ে সুন্দর। হ্যাঁ, আমি বাস্তবটা বলছি, অনেক জায়গাতে এই ঘটনাগুলো ঘটছে।
আমি একটা কথা বলি, রাজনীতি কৌশল এবং ভোট মানে মানুষ যে আমাদের পক্ষে দেবে, হ্যাঁ, সেটা হচ্ছে কাজের মধ্য দিয়ে হয়।
হ্যাঁ হ্যাঁ হুম
99% কাজ তো আমাদের মুখ্যমন্ত্রী করে দিয়েছেন। ভোট যে মানুষ দেবে, তো 99% কাজটা করেছে, 1% আমাদের জন্য রেখেছেন, ঠিক আছে।
হ্যাঁ,
সেই 1%টা হচ্ছে আমরা প্রয়োগ করবো 24-এ।
মানে 24-এ প্রয়োগ হবে। আচ্ছা,
99% মানুষের মন জয় করে বসে আছেন আমাদের নেত্রী, সর্বভারতীয় সভানেত্রী এবং আমাদের গর্বের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।
এখানে মমতা বন্দ্যোপাধ্যায় আসবেন না?
এবার আমি কথা মমতা বন্দ্যোপাধ্যায় আসতে হবে না, আমরা আছি।
না, এখানে বামদেব মণ্ডলই মোটামুটি যা আছে তাতে একাই।
না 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 না, সে ঠিক আছে, না না, দিদি বললেই আসবে না, সেটা বড় কথা না।
হ্যাঁ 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 আচ্ছা,
কিন্তু 99% কাজটা দিদি আগিয়ে দিয়েছেন, অভিষেক বন্দ্যোপাধ্যায় আগিয়ে দিয়েছেন, মানুষের মনের ভেতর ঢুকে গেছে, ঠিক আছে, মমতা ব্যানার্জি নামটা, অভিষেক ব্যানার্জির নামটা।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, হুম হুম আচ্ছা,
তো 99% মানে অলরেডি ওনারা করে দিয়েছেন কাজ, আরও করছেন।
হুম হুম,
এ তো দেখলেন না, ঘোষণা করে দিলেন 21 তারিখে যে বকেয়া জব কার্ডধারীর যে টাকা, যেটা কেন্দ্র সরকার দেওয়ার কথা ছিল, সেটা আমাদের দিদি দিচ্ছেন এই সরকার থেকে।
সেটা মুখ্যমন্ত্রী বল
সেই জন্য তো আমরা বুক ঠুকে বলি বারবার যে ভারতবর্ষের শ্রেষ্ঠ মুখ্যমন্ত্রী হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়। কারণ আমি একটা সময় বামপন্থী রাজনীতি করেছি দীর্ঘদিন, 3টে ট্রাম পঞ্চায়েতে ছিলাম, হ্যাঁ হ্যাঁ ছিলাম।
শুরুতে বলে না।
তাহলে বামপন্থী বামপন্থা এগুলো তো আবার ঘাঁটা।
হুম,
অরিজিনাল যদি কেউ বামপন্থী হয় সেটা হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়।
তাহলে ডেমোক্রেসি ট্যাবলেট, মানে পলিটিক্যাল ডেমোক্রেসি ট্যাবলেট বামদেব মণ্ডল খুব ভালো করে জানে কাকে কোথায় কোথায় খাওয়াতে হবে।
হুম হুম
মানে গায়ে ব্যথা, গাঁটে ব্যথা, মাথায় ব্যথা, হাড়ে ব্যথা যদি যন্ত্রণা হয়, তাহলে পলিটিক্যাল ডেমোক্রেসির ওষুধ, মেডিসিন, ওটা ট্যাবলেট বামদেব মণ্ডলের কাছে আছে।
গত বিধানসভা নির্বাচনে আমি একটা কথা বললাম, না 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 আমি হিস্ট্রি দিচ্ছি।
আপনি হেসে উড়িয়ে দেবেন না, উত্তরটা দিন। হ্যাঁ
গত বিধানসভা নির্বাচনে মুগুরোটা বললাম না, কোনো মুগুর অঞ্চল জামালপুরের বিধানসভার মধ্যে পড়ে, জিততে পারিনি আমরা।
হুম
21 সালে প্রথম 500-র ওপর ভোট পেয়ে জিতলাম, খুব বেশি ভোটে জিতিনি, লিডটা হচ্ছে 535 কি 40 টাকা হবে, ঠিক আছে, এটা প্রথম। তাহলে আমি এখানে 7টা অঞ্চল এবং মুগড়ো, সব অঞ্চলে বামদেব মন্ডল ঘুরবে বা এ করবে তা তো নয়,
হুম, আপনার ছায়া কাজ করবে,
কাজ করেছে, কিন্তু জোর জুলুম করে ভোট হয়নি।
আপনার ছায়া কাজ করবে।
না, জোর জুলুম করে ভোট হয়নি।
হ্যাঁ
যদি জোর জুলুম করে ভোট হতো তাহলে রায়না টুই আমি 5টা অঞ্চল হারতাম না, ঠিক আছে। যদি জোর জুলুম করে ভোট হতো তাহলে হচ্ছে যে আপনার শেয়ার অঞ্চল আমরা হারতাম না, যদি জোর করে কেড়ে নিতাম, ঠিক আছে। যদি জোর করে ভোট হতো তাহলে নতুন অঞ্চলে এত অল্প ভোটে লিড হয় না, মাত্র 1600 ভোটে লিড হয়েছে। হ্যাঁ, যদি জোর করে আমাদের যে বিভিন্ন বলছেন ওষুধ আছে বা পরিকল্পনা আছে, এইগুলো সব আপনার সব আছে, এগুলো যদি থাকতো তাহলে নারগ্রাম অঞ্চল অত বড় অঞ্চল, সেখানে 1800 ভোটে জিততাম না। শ্যামসুন্দর অত বড় অঞ্চল, সেখানে 1600 ভোটে জিতেছি, ঠিক আছে।
বেশ,
তাহলে এতগুলো অঞ্চল লিড কই?
ওই তো ওই
তাহলে আমি যদি সেই আপনি বলছেন আপনার ওষুধ জানা আছে, আপনার না এই বিভিন্ন পরিকল্পনা নেওয়ার ক্ষমতা আছে, খাওয়ানোর ক্ষমতা আছে, আদা সামানগুলোকে নিয়ে কাছে টেনে নেওয়ার ক্ষমতা আছে, এই নানা রকম কথাগুলো বললেন না, তাহলে রায়নাতে 24 সালে 21 সালে ভোটে অনেক বেশি মানে লিড হওয়া উচিত ছিল।
মানে পলিটিক্যাল ডেমোক্রেসির ট্যাবলেট। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম, আপনার সঙ্গে 24-এর মহারণে দেখা হবে বামদেব মণ্ডল আপনার সঙ্গে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আপনি রাজনৈতিক চাণক্য কিনা বলতে পারো, কিন্তু আপনি is a very good very very good political leader.
না না না, আমি সাদা মারা, আমি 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 এসসি এসটি এদের কাছে আমি খুব প্রিয়, আমার কাছে ওনারা সব থেকে বড় প্রিয়, এটা হচ্ছে প্রথম কথা। আর মানুষের সঙ্গে থাকার চেষ্টা করি, ঠিক আছে। আর যখন রাজনৈতিক যখন লড়াই আন্দোলন হবে তখন সেই ঝড়ের সময় ঝড়ের মতো কাজ করি।
ঝড় হবে যখন, একদম।
হ্যাঁ, আর দ্বিতীয় কথা হচ্ছে শুন, এই যে একটা অপবাদ, এই যে অপবাদ যে জোর করে ভোট করে নেওয়া, অমুক করে নেওয়া, তমুক করে নেওয়া, এইসব নানা রকম। আপনারা জেনে থাকবেন এবারে পঞ্চায়েত নির্বাচনে শ্যামসুন্দর আমরা 8টা জায়গা হেরেছি, জানেন তো। তো জেনে রেখে দিন, তাহলে আমি তো এই ব্লকের সভাপতি,
হ্যাঁ
তো একটা সিট পাওয়া কি উচিত?
না, দেখে 24-এ সেটা হ্যাঁ,
দেখে নিলাম, আমি দেখে নিলাম, হ্যাঁ আমি দেখে নিলাম যে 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 বুথগুলো আমরা হারলাম পঞ্চায়েতে, সেই সেই বুথগুলো কেন আমরা হারলাম, ঠিক আছে। বড় যে একটা রণক্ষেত্র 24, ঠিক আছে, সেই জায়গাটা কি হবে না হবে পঞ্চায়েত শুধু দেখে নিলাম। পঞ্চায়েত করতে পারবেন এটা আমি জানতাম।
আপনার সঙ্গে 2024-এর মহাভারতের যুদ্ধে, রণক্ষেত্রের যুদ্ধে দেখা হবে।
হ্যাঁ, হুম হুম
অগ্রিম শুভেচ্ছা। আরো আরো আপনার ইন্টারভিউ হবে।
হুম।
ধুলোয় ধুলোয় মিশে যায়।
কিন্তু লাস্টে একটা কথা বলি, রাজনীতি বাদ দিয়ে দেখুন, রায়না হচ্ছে শস্যের জায়গা, শস্যগোলা।
হ্যাঁ বলি। হুম, রসগোল্লা।
একদিকে হচ্ছে আপনার ধান, যে ধানের চাল হচ্ছে বিদেশে যেত, যেটা হচ্ছে আমরা খাস ধান বলি, আর অন্য নাম আছে এটা, হ্যাঁ, তো তাতে করে রায়না 75% মানুষ ওই চাষটা করে গোটা রায়না বিধানসভা।
আমি জানি, হ্যাঁ সেটা
তারপরে হচ্ছে এই আমাদের যে এলাকাগুলো আছে এগুলো হচ্ছে সবজি ফসল। এই সবজি বর্ধমান শহরের প্রত্যেকটি বাজারে এই আমাদের নদীর ধারে যা গ্রামগুলো আছে সবজিগুলো বিক্রি হয়। আমরা পুলিশ লাইন বলুন, তেলতলা বাজার বলুন, সর্বত্র এই আমাদের এলাকার ওখানে চাষি, এমন কিছু নেই সবজি যেটা আমাদের এলাকা হয় না সবজি।
সর্বত্রই।
তো এখন সব থেকে বড় বিপদের জায়গা কিন্তু চাষি। আবার কিভাবে সামলাবেন দিদি? একদিক দিয়ে মানে 100 দিনের বকেয়া টাকা সরকার থেকে দেওয়া হচ্ছে, ঠিক আছে, তাদের ঋণ বাড়বে। দিদি তো মানুষের কথা ভেবে করছেন। দ্বিতীয় কথা হচ্ছে এই যে এত ধান নষ্ট হয়ে গেল গোবিন্দভোগ, আমাদের গোবিন্দভোগ ধান, সেগুলো হচ্ছে যে সমস্ত হচ্ছে পয়সা সরকার থেকে দেওয়া হচ্ছে চাষিদের সাপাসে।
গোবিন্দ হ্যাঁ, সব কথা আজকে হবে না।
না, আরেকটু কথা বলি, এবার সব থেকে ভয়ানক জায়গা সেটা হচ্ছে আলু।
হ্যাঁ, আলু, যেটা আপনি উত্তরপ্রদেশে।
আলু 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 হবে কি না, আমার মানে একজন আলু চাষি হিসেবে আমার যেটা মানে মনে হয়েছে 80% আলুর ফলন কম হবে।
অনেক অনেক ধন্যবাদ, নমস্কার আপনাকে বামদা।
নমস্কার।
হাওয়া ঘুরছে তা নিয়ে কোনো সন্দেহ নেই। কৃষি এলাকাতে রাজনীতিটা করেন, অতীতে বাম ছিলেন, পরবর্তীকালে বিভিন্ন অধ্যায় আলোচনার মধ্য দিয়ে, সংঘর্ষের মধ্য দিয়ে বামদেব মণ্ডল আজকে রাজনৈতিকভাবে প্রাণ প্রতিষ্ঠা পেয়েছে। মমতা বন্দ্যোপাধ্যায় তাকে খুব চেনেন। তাই এখানে বাম আর রাম কোনো ফ্যাক্টর হবে কিনা সময় বলবে, সন্ধিক্ষণ বলবে। আর মহাভারতের রণক্ষেত্রে এই অর্জুনের ভূমিকায় বামদেব মণ্ডলকে আমরা পাবো, এটুকু আশা করতে পারি। আমরাও থাকবো, সঙ্গে থাকুন, দেখতে থাকুন thequery.com। আমি নয়ন রায়, আমার সহকর্মী সমীর দফাদার, হিজলনা, রায়না 1, পূর্ব বর্ধমান। নমস্কার।